পরিকল্পনা বদলাচ্ছে, লক্ষ্য একটাই। দু কাতার ছিল আবেগের গল্প, দু হবে বাস্তবতার যুদ্ধ। কারণ এবার আর্জেন্টিনা নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে, আর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মানেই সবার টার্গেট। দু আগের মতো নয় এই বিশ্বকাপ, এই বিশ্বকাপ আলাদা। আটচল্লিশ দল, বেশি ম্যাচ, দীর্ঘ টুর্নামেন্ট, ফিজিক্যাল Football. আগে প্রশ্ন ছিল মেসি খেলবেন কিনা ছাব্বিশ বিশ্বকাপ, কিন্তু এখন প্রশ্ন অন্যদিকে, মেসির পাশে কে খেলবেন? চলুন বিস্তারিত জানি সম্পূর্ণ ভিডিও জুড়ে। সবচেয়ে ভয়ঙ্কর এই প্রশ্নটির উত্তর মিলবে শেষের দিকে। স্কালোনি জানেন দু হাজার বাইশের ফর্মুলা কপি পেস্ট করলে চলবে না, তাই আর্জেন্টিনার পরিকল্পনা এখন রিস্ক ফ্রি নয়, রোটেশন বেসড। স্কালোনির নতুন ফোকাস স্কোয়াড স্টার নয়, সবচেয়ে বড় পরিবর্তন একাদশ নয়, পুরো স্কোয়াড। দু হাজার ছাব্বিশে শুধু প্রথম এগারো জন দিয়ে ট্রফি জেতা অসম্ভব, তাই প্রতি পজিশনে দুইজন রেডি। বেঞ্চ থেকেও ম্যাচ জেতার ক্ষমতা, ইনজুরি ম্যানেজমেন্ট। এই কারণেই সাম্প্রতিক ম্যাচগুলোতে স্কালোনি বারবার রোটেশন ব্যবহার করছেন। ফরওয়ার্ড লাইনে নীরব প্রতিযোগিতা। আগে প্রশ্ন ছিল মেসি কি খেলবে, এখন প্রশ্ন কে মেসির পাশে খেলবে। Julian Alvarez pressing machine, Lautaro Martinez box killer, Dybala creative option. দু হাজার ছাব্বিশের আর্জেন্টিনা এক স্টাইলে আটকে নেই, প্রতিপক্ষ অনুযায়ী ফরওয়ার্ড বদলাবে। মিডফিল্ড আর্জেন্টিনার আসল শক্তি। দু হাজার ছাব্বিশ পরিকল্পনায় হৃদয় midfield domination. Enzo Fernandez, Mac Allister, Rodrigo De Paul, এই তিনজনের কাজ ম্যাচের গতি নিয়ন্ত্রণ, চাপ সামলানো, শেষ তৃতীয়াংশে বল পৌঁছানো। স্কালোনির টার্গেট পরিষ্কার, বল আমাদের কাছে থাকলে ভয় কারণেই। ডিফেন্সে পরিবর্তনের সময় সবচেয়ে স্পর্শকাতর জায়গা ডিফেন্স। ওতামেন্ডি অভিজ্ঞ কিন্তু বয়স বাড়ছে, তাই স্কালোনি ধীরে ধীরে নতুন সেন্টার ব্যাক ট্রাই করছে। দু হাজার ছাব্বিশের আগে লক্ষ্য একজন নতুন ডিফেন্স লিডার তৈরি করা, কারণ বড় টুর্নামেন্টে ডিফেন্সই শেষ কথা বলে। মেসি ফ্যাক্টর, প্ল্যান এ নাকি প্ল্যান এক্স, সবচেয়ে বড় আপডেট এখানেই। দু হাজার ছাব্বিশ এ আর্জেন্টিনা মেসি ডিফেন্ড নয়, মেসি থাকলে তিনি হবেন ফ্রি রোল প্লেমেকার, না থাকলে দল জানে কিভাবে খেলতে হয়। এই মানসিক প্রস্তুতি আর্জেন্টিনাকে অন্যদের থেকে আলাদা করেছে। মানসিকতা আমরা আবারও পারি, এই দলটা আর ভয় পায় না। ট্রাইব্রেকার, পিছিয়ে পড়া শেষ মিনিট। দু হাজার বাইশ আর্জেন্টিনাকে দিয়েছে একটা জিনিস, বিশ্বাস। স্কালোনির সবচেয়ে বড় অর্জন এই বিশ্বাস ধরে রাখা। দু হাজার বাইশ ছিল স্বপ্ন পূরণের গল্প, আর দু হাজার ছাব্বিশ হতে পারে একটা যুগের ঘোষণা। প্রশ্ন একটাই, আর্জেন্টিনা কি পারবে চাপ, প্রত্যাশা আর ইতিহাস সব কিছুকে আবার হারাতে? আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আর্জেন্টিনার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।